নমস্কার, আমি মীর, B NEWS BANGLA নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS BANGLA NETWORK।
আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।
সোদপুরের বন্ধুমহল ক্লাবে এবছরে ৬১তম পুজো। পুজোর থিম ছিল ময়ূর মহল। প্যান্ডেলের বাইরে এবং ভিতরে প্রতিটি জায়গায় ময়ূরের প্রতিকৃতির ছোঁয়া। আমাদের দেশের জাতীয় পাখি ময়ূর, তাকে বাঁচিয়ে রাখতেই এই উদ্যোগ ক্লাবের প্রত্যেকটি সদস্যদের। B NEWS BANGLA নেটওয়ার্কের পক্ষ থেকে এবছরে দীপাবলির সেরা সেরা পুরস্কার তুলে দিয়েছেন আমাদের প্রতিনিধি ক্লাবের সদস্যদের হাতে। পুরস্কার পেয়ে কেমন উন্মাদনায় মেতে উঠেছে তা দেখাবো আপনাদের।
এটা আমাদের ৬১তম বছরের শ্যামা মায়ের কালী পুজো।
আপনাদের থিমটা কিভাবে তুলে রয়েছে?
এবছর এটা ময়ূরমহল, আমাদের জাতীয় পাখি ময়ূর, সেই চিন্তাভাবনা নিয়ে আমরা ময়ূরমহলের দিকে আমরা এগিয়ে এসেছি। মোটামুটি একটা দাঁড় করাতে পেরেছি।
কেমন মানুষের সমাগম এখানে?
মানুষ আসছেন, এটা পরশু দিন থেকেই চলছে। দলে দলে দর্শনার্থী আসছেন, আমাদের প্রতিমা দর্শন করছেন, তারা দেখে সবাই ভালোই বলছেন। বাদ বাকি আরও দর্শনার্থীরা আরও ভালোভাবে আরও বলতে পারবে।
সেরা পুরস্কার আমরা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা যে আমরা একটা সেরা পুরস্কার গ্রহণ করব। তা এবারে আমাদের নতুনরা যা ডিসিশান নিয়েছে, নতুন নতুন চিন্তাধারা, এদের নতুন নতুন পুজো ওরা করবে ভেবেছে। তা আমরা ভেবেছিলাম যে একটা কিছু পাবো আমরা, সেটাই আমরা পাচ্ছি এখন। এই জন্য প্রতি বছর আমরা এরকম চেষ্টা করবো এরকম আর চেয়ে বেটার কিছু পাওয়ার জন্য আমরা চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম গোপাল দাস।
প্ল্যানিং বলতে আমাদের ৬১তম বছরের যেটা আমাদের ভাবনা, সেটা হচ্ছে ময়ূর মহল। ময়ূর হচ্ছে জাতীয় পাখি, তার সৌন্দর্য এবং সেই সৌন্দর্য যেন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তার যে জাতীয় পাখি আমরা আখ্যা দিয়েছি, সেই আখ্যাটাকে যাতে আমরা মানুষের মধ্যে আরও ছড়িয়ে দিতে পারি, তার জন্য এই ভাবনাটা আমাদের এই প্যান্ডেলের মধ্যে দিয়ে এসছে।
আপনি কি ক্লাবেরই সদস্য?
আমি ক্লাবের সদস্য। আমি এবছর শ্যামা মায়ের পুজোর প্রেসিডেন্ট।
এবারে একটু অন্য ধরনের চিন্তাভাবনা হয়েছে প্রথম থেকেই। আমাদের কয়েকজন নবীন সদস্য এরা আমাদের মধ্যে এবারে এই ক্লাবের সদস্য হয়েছে এবং এরা চেষ্টা করছে যাতে, আমরা তো অনেক দিন ধরে পুজো করেই আসছি, এটা ৬১তম বর্ষ, কিন্তু ওরা একটু নতুন কিছু করার চিন্তাভাবনা নিয়ে আমাদের ক্লাব মিটিংয়ে ওরা বলেছিল যে এবারে একটু আমরা অন্য টাইপের কিছু করব। তো প্রবীণ যারা আছেন আমাদের সদস্য সবাই উৎসাহ দিয়েছেন, বলছে হ্যাঁ তোমরা করো। ওদের মাথায় এটা এসছে যে ময়ূরমহল, ময়ূরমহল সম্বন্ধে তো রতন বলল, সেই চিন্তাভাবনাটাকে ওরা মাথায় রেখে আমাদের প্যান্ডেলটা আমাদের সেইভাবেই তৈরি করা হয়েছে। বাইরে ভেতরে নানা আকৃতির ময়ূরের মানে প্রতিকৃতি বলা যায়, সেই দিয়ে আমাদের প্যান্ডেলটা তৈরি হয়েছে। এবং এই যে ময়ূরটাকে, ময়ূর জাতীয় পাখি, তাকে বাঁচিয়ে রাখার এটা একটা বার্তা যে ময়ূর শুধু সুন্দর পাখি না, তাকে বাঁচিয়েও রাখতে হবে। সেই বার্তাটা যেন সকলের কাছে পৌঁছয়। আর প্রচুর মানুষ আমাদের এখানে এই গত 2-3 দিনে এসে দর্শন করে গেছেন এবং আমি যা শুনেছি তারা সকলেই আমাদের এই প্যান্ডেলের প্রশংসা করেছেন এই বলে। এবং আগামী দিনেও জানে ওরা আরও সুন্দর সুন্দর চিন্তাভাবনা এই প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তুলতে পারে, সেই আশাটাই রাখছি এবং আশা করি ওরা সফল হবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ নন্দী।
দীপাবলির উৎসবের সম্মান তুলে ধরছি, ক্লাবের প্রতিটি সদস্যদের হাতে তুলে দিচ্ছি।
Three cheers for Bandhumahal Club. Three cheers for Bandhumahal Club. Three cheers for Bandhumahal Club.
B news Bangla.
Three cheers.
B
B News Bangla.
B B.
B news.
Three cheers for B News Bangla. Three cheers for B News Bangla.
Hip hip hooray,
Three cheers for B News Bangla.
hip hip hooray.
সোদপুরের সদ্ভাবনায় এবছরের পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করল। এবছরের থিম গ্রাম বাংলার কালী পুজো। গ্রাম বাংলার কালী পুজোর যে চিন্তাভাবনা সেটাই তুলে ধরা হয়েছে এখানে। এবছরের পুজোতে ভাবনায় শুভদেব ও সুমন দত্ত। তাছাড়া ক্লাবের প্রতিটি সদস্যের উদ্যোগে এই থিম বাস্তবায়িত হয়েছে। বি নিউজ বাংলা নেটওয়ার্কের পক্ষ থেকে এবছরের দীপাবলির সেরা সেরা পুরস্কার তুলে দিয়েছেন আমাদের প্রতিনিধি ক্লাবের সদস্যদের হাতে। পুরস্কার পেয়ে কেমন উন্মাদনায় মেতে উঠেছে তা দেখাবো আপনাদের।
আজকে আমরা চলে এসেছি সোদপুর সুভাষনগর সদ্ভাবনায়। তো এবছরের এনাদের থিম কি তারা কমিটির সদস্যদের কাছে শুনে নেব আমি।
গ্রাম বাংলার কালী পুজো এবছরের আমাদের থিম। আমরা এবছর ভীষণভাবে আনন্দিত, মানে বলার আমরা ভাষা পাচ্ছি না। আপনারা যেভাবে আমাদেরকে প্রত্যেকটা বছর অনুপ্রাণিত করেন, এই অনুপ্রেরণাই কিন্তু আমাদের আগামী দিনের পথ চলা। আমরা সকলেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল যে ইতিবাচক চিন্তাধারা একমাত্র আমাদের স্বামী বিবেকানন্দের মধ্যে ছিল। তার এই ইতিবাচক চিন্তাধারার মাধ্যমে, তার যে সদ্ভাবনা, সেই সদ্ভাবনার মাধ্যমে আমরা কিন্তু 123 বছর পর একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম বীজ আমরা তৈরি করি সদ্ভাবনার মাধ্যমে। আমাদের পাড়ার গোটা 10-12টা ইয়াং ছেলে, তাদের চিন্তার ভাবনার মাধ্যমে আমরা যে বীজ রোপণ করেছি, সেই বীজ রোপণেরই কিন্তু আজকে তৃতীয় বছর। সেই বীজ আজ চারাগাছে রূপান্তরিত হয়েছে। আমরা আশা করি আপনাদের অনুপ্রেরণা, মানে বিশেষ করে সমকাল এবং বি নিউজ যেভাবে আমাদেরকে, মানে আমরা প্রত্যেকটা বছর না বসে থাকি যে আমরা আমাদেরকে এরা এমনভাবে অনুপ্রাণিত করে যে সেখান থেকে আমরা কখনো সরতে পারবো না। প্রত্যেকটা মানুষেরই তো উন্নতির উত্তরোত্তর বৃদ্ধি পায়, মানে আপনাদের এই যে আমাদেরকে যেভাবে অনুপ্রাণিত করেছেন সেই বৃদ্ধি কিন্তু তারই ফসল। আমরা বিশেষভাবে আপনাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ রাখি এই কারণে যে আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ছাড়া আমাদের প্রত্যেকটি ছেলে মেয়ে আছে, এটা প্রত্যেক সময় আপনাদের কথাই বলে যে ওরা আসবে, আমাদের অনুপ্রাণিত করবে।
সুভাষনগরে যে সদ্ভাবনা নিয়ে আমাদের বাচ্চা বাচ্চা ছেলেরা যে এগিয়ে যাচ্ছে উদ্যোগ নিয়ে, আমাদের কাছে অতি ভালো লাগে। কেননা প্রতি বছরই দেখি ওরা এগিয়ে যাচ্ছে, ওদেরকে আমরা উৎসাহ করছি, আমরা সবাই এসে আশেপাশের লোক বসছি ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য। এটাই ওদের কাছে পাওনা। ওরা খুব ভালো কাজ করছে।
এবছরের যে সেরা সেরা পুরস্কার পাচ্ছেন তার জন্য কতটা আনন্দিত আপনারা?
খুব আনন্দিত, সেটা ভাষায় বলতে পারবো না, এত আনন্দিত দেখে বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম পুতুল সরকার।
সদ্ভাবনা।
B news Bangla, হ্যাঁ, B news Bangla network.
বলো গোপাল, B news বলো, বি নিউজ বাংলা এবং সমকাল এবং সদ্ভাবনাকে আমাদের 3 cheers for Samakal, B news এবং সদ্ভাবনা। ম্যাডাম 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 এবং বেনুকে আমাদের।
আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।